রাত তিনটা বাজে, সবাই ঘুমিয়ে আছে, কিন্তু একটা ঘরে আলো জ্বলছে। নাম তার রাশেদ। গ্রামে থাকে, স্বপ্ন দেখে বড় কিছু হওয়ার। পড়াশোনায় ভালো, কিন্তু সুযোগ নেই। বাবা চায় ও ঢাকায় গিয়ে গার্মেন্টসে কাজ করুক, কিন্তু রাশেদ চায় নিজেকে গড়তে। ইউটিউব দেখে বই পড়ে, স্বপ্ন দেখে একদিন লেখাপড়া শেষ করে সরকারি চাকরি পাবে। কিন্তু একদিন রাতে ইউটিউবে একটা ভিডিও দেখে সে খুব মোটিভেটেড হয়। তখনই সিদ্ধান্ত নেয়, কাল থেকে সকাল পাঁচটায় উঠবে, ছয় ঘন্টা পড়বে। সেদিন ঘুমায় আগেই, টাইমার দিয়ে রাখে। কিন্তু সকালে কি হয় জানো? ঘড়ি বেজে উঠে পাঁচটায়, সে ঘুম থেকে ওঠে না। কেন? কারণ মোটিভেশন রাতেই কাজ করে, সকালে নয়। এই হলো সমস্যা। আমরা অনেক সময় মোটিভেটেড হই, কিন্তু সেটা থাকে কয়েক ঘন্টার জন্য। রাশেদ এরপর বুঝলো, মোটিভেশন শুধু আগুন জ্বালায়, কিন্তু সেই আগুন বাঁচিয়ে রাখতে দরকার ডিসিপ্লিন, মানে নিয়মিত অভ্যাস। সেই দিন থেকে সে একটা কাজ শুরু করলো। প্রতিদিন ভোর পাঁচটায় না উঠলেও ছয়টায় উঠে পড়তে বসে। প্রথম কয়েকদিন কষ্ট হয়, তারপর ধীরে ধীরে শরীর মানিয়ে নেয়। সে মোটিভেশন পেতে আর ইউটিউব দেখে না, বরং দেখে পড়াশোনার কৌশল, চাকরির প্রস্তুতি এবং নিজের উন্নতির পথ। দিন যায়, মাস যায়, বন্ধুরা তাকে বলে, তুই পাগল হয়েছিস? সে হাসে, কারণ ও জানে, কারো মন জিততে গেলে আগে নিজের মনকে জিততে হবে। বছর দুই পর রাশেদ বিসিএস ক্যাডার হয়। পুরো গ্রাম গর্ব করে বলে, এই ছেলে আমাদের গ্রামের। সেই রাশেদ, যে একদিন শুধু মোটিভেশন দিয়ে শুরু করেছিল, কিন্তু শেষ পর্যন্ত ডিসিপ্লিন দিয়েই সফল হয়েছিল। শেষ কথা হলো, মোটিভেশন হলো আগুন ধরানোর মতো, কিন্তু ডিসিপ্লিন হলো সেই আগুনের উপরে রান্না করে নিজেকে গড়ার ক্ষমতা। তুমি যদি আজ শুধু মোটিভেশন খুঁজতে থাকো, কাল তোমার আগুন নিভে যাবে। কিন্তু যদি প্রতিদিন ঠিক এক কাজ করো, এক নিয়মে করো, তাহলে তুমি নিজেকে গড়ে তুলবে। তাই জিজ্ঞেস করো না মোটিভেশন কই পাবো, বরং জিজ্ঞেস করো, আমি কবে থেকে নিয়ম শুরু করে শুরু করব।